আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই, আমরা আজকে দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম বিষয়টি হলো, আমাদের মধ্যে অনেক ভাই আছেন এমন যে তারা দুই হাত পিছনের দিকে বেঁধে পিছনে হাত রেখে চলাফেরা করে বা হাঁটাচলা করে। তো এক ভাই জিজ্ঞেস করেছেন, এভাবে চলাফেরা করা, হাঁটাচলা করা জায়েজ আছে কিনা? তো ভাই, এভাবে চলাফেরা করা জায়েজ আছে, এতে শরীয়তের কোনো বাধা নিষেধ নাই, বিধি নিষেধ নাই। তবে এটা আদবের পরিপন্থী, মুরব্বীদের সামনে, বড়দের সামনে এভাবে চলাফেরা না করা উচিত। তো দ্বিতীয় আরেকটি বিষয় হলো, এক ভাই জিজ্ঞেস করেছেন যে বাতি বন্ধ করে মসজিদকে অন্ধকার রাখা যাবে কিনা বা জায়েজ আছে কিনা। তো উত্তর হলো ভাই, যে মসজিদে বাতি বন্ধ করে মসজিদকে অন্ধকার রাখা জায়েজ আছে, কোনো সমস্যা নেই। মসজিদকে আলোকিত রাখতে হবে, এটা এমন কোনো শর্ত শরীয়তে নাই। আমাদের অনেক সমাজে, অনেক এলাকায় এই ভুল ধারণা প্রচলিত আছে যে মসজিদের মধ্যে সবসময় আলোকিত, মসজিদকে সবসময় আলোকিত রাখতে হবে, বাতি জ্বালিয়ে রাখতে হবে। এটা ভুল ধারণা। আমরা সকলেই এই বিষয়গুলো খেয়াল রাখব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।